হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। যারা কৃষ্ণ নাম নিতে লজ্জা পাও, কৃষ্ণ নাম করতে ভালো লাগে না, আজকের ভিডিওটা তাদের জন্য। একটিবার শোনো, কৃষ্ণ নাম না করলে কি হবে আমাদের? তাই বলবো, অনেকে আছেন যারা কৃষ্ণ নাম করতে ভালোবাসেন না, কৃষ্ণ নাম করতে লজ্জা পান, কিন্তু তারা কি জানে কৃষ্ণ বিনা এই জগৎ সংসারে Muktir kono path nai। কৃষ্ণ বিনা আমরা কখনো এই জগৎ থেকে মুক্তি লাভ করতে পারবো না। তাই বলবো, যারা কৃষ্ণ নাম করতে লজ্জা পান, যারা কৃষ্ণ নাম করতে ভালোবাসেন না, তারা মনে রাখবেন এই জগৎ সংসারে মুক্তির জন্য একমাত্র কৃষ্ণ নামই হলো আমাদের কাছে মূল পথ। তাই সময় থাকতে কৃষ্ণ নাম করুন, কৃষ্ণ ভজন করুন, কারণ কৃষ্ণ বড়ই দয়াময়। অনেকে মনে করতে পারেন যে টাকা পয়সা ধন দৌলত না হলেই জগৎ সংসারে কখনো সুখী হওয়া যায় না। কারণ বাস করতে গেলে, জীবনে বেঁচে থাকতে গেলে ভালো বাড়ি দরকার, গাড়ি দরকার, টাকা পয়সা দরকার। কিন্তু জানেন কি, এই জগৎ সংসারে যতই আমরা সুখ খুঁজি না কেন, কোথাও পরিপূর্ণভাবে সুখ খুঁজে পাবেন না। একমাত্র সুখ মিলবে কৃষ্ণ নামের দ্বারা। কারণ কৃষ্ণ নাম করলে আমরা এই দুঃখময় জগৎ থেকে উদ্ধার হতে পারবো। বারে বারে আমাদের আর এই জগৎ সংসারে ফিরে আসতে হবে না। তাই লজ্জা নয়, ভালোবেসে আমাদের কৃষ্ণ নাম করতে হবে। আর কৃষ্ণ নামের দ্বারাই আমরা এই জগৎ সংসার থেকে মুক্তি লাভ করতে পারবো। হরে কৃষ্ণ।